সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। আজকের সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। Halicia-র উপ সচিবের স্ত্রী এবং ড্রাইভারের একটা ভাইরাল কথোপকথন। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলের দিকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এদের দুজনের আজকের ভাইরাল কথোপকথনটা শুনবো। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো ড্রাইভার, কোথায় আছো তুমি?
ম্যাম, এই যে স্যারকে অফিসে নিয়ে আসলাম।
অফিসে পৌঁছাও নাই?
হ্যাঁ, স্যার তো চেম্বারে চলে গিয়েছে, আমি প্রাইভেট কার এখানে দাঁড়িয়ে আছি।
তোমার স্যারের সাথে কি কথা হয়েছে?
ম্যাম, কথা তো অনেক বিষয় হয়েছে, কোন বিষয়ের কথা বলছেন?
ওই যে কালকে তোমার মাঝে যা কিছু হলো, তুমি কি এটা স্যারকে বলছো?
না না ম্যাম, এটাকে স্যারকে বলা যাবে?
হ্যাঁ, স্যারকে তুমি এই বিষয়টা বলো না। আর তোমার স্যারকে আমি বলে দিয়েছি তোমার স্যালারিটা স্যারের কাছ থেকে নিয়ে বাসায় চলে আসবা।
ও, স্যারকে বলে দিয়েছেন এই মাসের স্যালারি আজকে দিয়ে দিবে?
হ্যাঁ, আমি বলে দিয়েছি তোমার স্যার তোমার স্যালারিটা আজকে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তোমার স্যারের কাছ থেকে স্যালারি নিয়ে তুমি দ্রুত বাসায় চলে আসো।
এখনই বাসায় চলে আসতে হবে?
হ্যাঁ।
আপনি না বলছেন মার্কেটে যাবেন?
হ্যাঁ, তোমার সঙ্গে পার্সোনাল কিছু কাজ আছে, চলে আসো।
কি পার্সোনাল কাজের কথা বলছেন ম্যাম?
পার্সোনাল কাজ মানে গতকাল যা হয়েছিল তোমার কেমন লাগছে বলো?
গতকালকের আপনার আর আমার বিষয়টা?
হ্যাঁ, কেমন লাগছে বলো?
আহ, কি বলবো ম্যাম, এসব বিষয়ে কি মুখে বলা যায়?
বলো না, তুমি যদি বলো আমার অনেক ভালো লাগবে, বলো।
আহ, ভালো লাগছে। এখন কি গতকালকের বিষয়টা আপনি আবার চাচ্ছেন?
কিন্তু এত ভালো লাগছে যা মুখে বলতে পারবো না, আজকেও লাগবে।
আহ, এখন ম্যাম আপনি হচ্ছেন একজন সচিবের স্ত্রী আর আমি হচ্ছি আপনাদের ড্রাইভার। এখন প্রতিনিয়ত যদি আপনি এসব কিছু, তখন স্যার যদি জেনে যায় তখন?
তো তোমার স্যার আমাকে সন্তুষ্ট করতে পারে না, এই কারণে আমি তোমাকে বেছে নিয়েছি।
আহ, আমি তো আপনাদের এখানে ড্রাইভারের কাজ করি, বিশ্বস্ত ড্রাইভার। অনেকদিন হলো, প্রায় চার বছর ধরে আপনাদের প্রাইভেট কার চালাচ্ছি।
হ্যাঁ, এই বিষয়টা কেউ জানতে পারবে না। তুমি আমাকে খুশি করবা, বিনিময়ে আমি তোমাকে অনেক কিছু দিব।
হুম, কি দিবেন ম্যাম?
তুমি যা চাও, তোমার যত চাওয়া পাওয়া আছে আমি সব কিছু পূরণ করব।
আমার তো চাওয়া পাওয়া লাগবে না। এখন দেখেন, আমি তো আপনাদের বিশ্বস্ত একজন ড্রাইভার। এখন আপনি কি এসব প্রতিনিয়তই হবে?
হ্যাঁ, আমার প্রতিনিয়ত লাগবে। তোমার কাজটা আমার অনেক ভালো লাগছে। আর তুমি কি বলো, তোমার কিছুই লাগবে না? তুমি সামান্য টাকা বেতন পাও, এই বেতন দিয়ে কি তোমার জীবন চলবে বলো?
আপনাদের জন্য এসব সামান্য টাকা স্যালারি, কিন্তু আমার জন্য এটা অনেক।
তুমি যদি আমাকে প্রতিনিয়ত খুশি রাখো, তোমাকে আমি অনেক কিছু দিব তোমাকে।
হুম। তারপর ওই- ওই সচিব স্যার যখন জেনে যাবে তখন?
তোমার স্যার কোনো কিছুই বুঝতে পারবে না। তোমার স্যারকে তুমি অফিসে পৌঁছা দিয়ে তুমি প্রতিনিয়ত আমার কাছে চলে আসবে।
ও, এখন তো যে স্যার তো অফিসে চলে গেছে, স্যারের ব্যাগ তো নিচে রয়ে গেছে। আমাকে বললো যে আহ, রবিন দশ মিনিট পর তুমি ব্যাগটা দিয়ে যেও।
হ্যাঁ রবিন, দশ মিনিট না, তোমাকে আধা ঘন্টা সময় দিলাম। ব্যাগটা দিয়ে তোমার স্যারের কাছ থেকে স্যালারি নিয়ে তুমি বাসায় চলে আসো।
ও, তো আপনি প্রতিনিয়ত এরকম কিছু করবেন এটা তো আমি ভেবে চিনতে পারছি না।
তোমাকে কিছু ভাবতে হবে না, আমি ভেবেচিন্তে সবকিছু করছি। আর রবিন, আর একটা কথা, কালকে শর্ট টাইম ছিল, আজকে লং টাইম নিয়ে হবে, এই জন্য তোমাকে আর কি ফোন দিয়েছি।
আপনার আপনি যে বললেন যে মার্কেটে যাবেন, তাহলে কি মার্কেটে যাবেন না?
মার্কেটে যাব, তোমার স্যার যখন আসবে তার ঘন্টাখানেক আগে মার্কেটে যেয়ে চলে আসবো। মার্কেটে অতটা সময় লাগবে না, আমি সময় দিব তোমাকে,
উম, আপনি যে স্যারকে বললেন রবিনকে দ্রুত পাঠিয়ে দিও, ওকে নিয়ে একটু মার্কেটে যেতে হবে।
সমস্যা নেই। তোমার স্যারকে তুমি পৌঁছা দিয়ে তুমি কোথায় যাবা এটা তোমার স্যার কি খবর রাখবে? রাখবে না। তোমার খবরটা আমি রাখবো।
ও, এখন আপনার যে বিষয়টা শুনুন, আপনার যে বিষয়টা ওটা অনেক ভালো লাগছে, কিন্তু আমি তো আপনাদের ড্রাইভার, মুখে তো কিছু বলতে পারি না, বুঝতে পেরেছেন?
কেন রবিন? হ্যাঁ রবিন বলো। মুখে কিছু বলতে হবে না, আমি মুখে কিছু শুনতে চাই না।
তাই? আহ, তাহলে আগামীকালকে যে কাজটা করেছি আমি, এটা আপনার অনেক ভালো লেগেছে।
কি করে বোঝাবো বলতে পারছি না, অনেক ভালো লাগছে।
ও, তাহলে আপনি যে আমাকে বললেন অনেক কিছু দিবেন, সে কি দিবেন আমাকে?
ঠিক আছে, তোমার কিছু চাওয়ার আছে যদি বলো তাহলে আমি তোমাকে খুশি করব।
তেমন কিছু চাওয়ার নেই। তো একটা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছি একটা ভালো ফোন কিনবো, তো তো সেটা টাকা ম্যানেজ করতে পারতেছি না।
ও, সামান্য একটা ফোন, এটা তো কমন একটা বিষয়, এটা কোনো সমস্যা না। ফোন কেন, আমি তোমাকে আরো কিছু দিতে চাই।
না, এত কিছু লাগবে না। আমি আপনাদের এখানে জব করি, আপনাদের ড্রাইভার, তো যা যে টাকা স্যালারি পাই তাতে আমার অনেক কিছু হয়ে যায়।
রবিন, আমি আরো কিছু ভাবছি যে তোমার স্যার আর কয় টাকা তোমাকে স্যালারি দেয়, আমি দ্বিগুণ স্যালারি করে দিব তোমাকে।
তাই বলছেন?
হ্যাঁ, আর কিছু লাগবে বলো?
আহ, না না না, আর কিছু লাগবে না, যা বলেছেন তাই অনেক কিছু হয়েছে।
বিনিময়ে আমি তোমার কাছে কি চাইছি তুমি কি বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে আগামীকালকে যে বিষয়টা হলো এটা আর কি আপনি প্রতিনিয়তই চাচ্ছেন।
তুমি যে এত পারফেক্ট আমি কখনো বুঝতেই পারি নাই।
হ্যাঁ, তাহলে আপনি তো অনেক সুন্দর, এখনো অনেক ইয়াং আছেন, তো আপনি একজন বুড়ো মানুষকে কেন বিয়ে করলেন?
আসলে রবিন, বিয়েটা আমি করি নাই, আমার বাবা মা বড়লোক জামাই পেয়ে সে আমাকে বিয়ে দিয়েছে। এখানে আমার কোনো ইচ্ছা ছিল না।
ও, মানে আপনার চাওয়া পাওয়া অনেক বেশি, সেটা আমাদের স্যার পূরণ করতে পারে না।
তোমার স্যার একজন বুড়া মানুষ।
আর বুড়া মানুষ, তখন তো আপনার বাবা মা সরকারি জব দেখছে, সেই জন্য বিয়ে দিয়ে দিয়েছে।
থাক, কি আর হবে বলো, হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড থাকবে। আমার চাওয়া পাওয়া চাহিদা তুমি পূরণ করে দিবা।
হ্যাঁ, আমি কতদিন পূরণ করে দেব? আমি আজকে যদি আমার এখান থেকে ড্রাইভারের চাকরি চলে যায়, তারপর তো এখান থেকে চলে যেতে হবে, তখন কি আপনার চাওয়া পাওয়া আমি পূরণ করে দিতে পারবো ম্যাম?
তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, তুমি আসবা না বলো?
স্যার তো আপনাকে অনেক কিছু দেয়, যে যখন যা চাচ্ছেন, প্রতিদিন শপিং এ যাচ্ছেন, গয়নাগাটি, কোনো কিছুর অভাব নেই, তারপরেও আর কি আপনি এরকম একটা কাজ করতেছেন, এটা কি কেমন দেখায়?
দেখো রবিন, বাড়ি গাড়ি স্বর্ণের অলংকার সবকিছু আছে, সুখ শান্তিটাই আসল বিষয়। সেটা কার কাছ থেকে পাচ্ছি সেটা দেখার বিষয় না। আমার সুখ শান্তিটা আগে লাগবে, তারপর টাকা পয়সা।
ও, তো ম্যাডাম আপনি যে আসতে বলছেন, গাড়ির তো একটু কাজ করাতে হবে, একটু সার্ভিসিং এ দিতে হবে।
রাখো না তোমার সার্ভিসিং, কালকে করো।
আপনি যদি মার্কেটে যান তাহলে তো গাড়ির কাজ করতে হবে, মানে প্রাইভেট কার সার্ভিসিং না করলে চালানোই যাবে না।
আজকের জন্য হবে, কালকে তুমি সার্ভিসিং করে নিও, একদিনের জন্য কোনো সমস্যা হবে না।
ও, তারপরে যে বিকেল,
গাড়িটা আমাদের নষ্ট হলে নষ্ট হবে, সমস্যা নেই, নতুন একটা কিনে দেবো তোমাকে আবার।
ও, বিকেলে যখন স্যারকে আনতে যাব তখন যদি স্যার জিজ্ঞাসা করে যে রবিন তোমাকে না বলছি যে গাড়ি সার্ভিসিং এ দিও, তখন আমি স্যারকে কি বলবো?
তুমি বলবা আমার কথা যে একটা কাজ ছিল আমার, তাই কাজ করতে যা লেট হয়ে গেছে, আজকে সার্ভিসিং করতে পারি নাই।
বলবো যে ম্যাডাম একটা কাজ ছিল তো সেই কাজটা করতে যেয়ে আর কি সময় চলে গেছে, তাই গাড়ি সার্ভিসিং এ দিতে পারিনি।
হ্যাঁ, আমার কথা বললে সব মাপ, আমার কথা বলবা কিচ্ছু বলবে না তোমার স্যার।
স্যার তো আপনাকে অনেক পছন্দ করে, অনেক লাইক করে, অনেক ভালোবাসে, আপনি যা চান চাওয়ার আগে সমস্ত কিছু চাওয়া পাওয়া পূরণ করে দেয়।
হ্যাঁ, কেন করবে না বলো? তোমার স্যার বুড়া, আমি দেখতে অনেক সুন্দর, সেরকম বউ কি আর কখনো পাবে তার বয়স হিসাবে?
না না, স্যার কি আগে বিয়ে করেছিল?
আমি জানি না।
আপনাদের বিয়ে কত বছর হয়েছে ম্যাম?
মেয়ে অনেক বছর, প্রায় আট দশ বছর।
প্রায় দশ বছর।
হ্যাঁ,
তো স্যার তো, স্যারের দিকে তাকালে তো দেখা যায় যে স্যারের বয়স প্রায় ফিফটি প্লাস, পঞ্চাশের উপরে। এখন আপনার তো বয়স মনে হয় পঁচিশ ছাব্বিশ।
এরকম এবার বাবা মা দিয়েছিল, কি আর করার ছিল বলো?
প্রিয় দর্শক, ড্রাইভার এবং হালিশিয়ার উপসচিবের স্ত্রীর যে ভাইরাল ফোন আলাপটা শুনতে পেলেন, এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত ছিল এবং কতটুকু বাস্তব ছিল এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, নতুন নতুন আমার ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।